বনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা পড়ল দিদি যে নিজে একজন কলেজ পড়ুয়া চন্ডিতলা গরুল গাছে কালসা হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকের অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল সত্য জানা গেছে কুমির মোরা আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিল তার দিদি পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো তারপর তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চন্ডিতলা থানার পুলিশ মাধ্যমিক পরীক্ষার ইমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিক শীল থানায় এসে বলেন গরমগাছা গার্লস হাই স্কুলের পরীক্ষা ছিল কুমিল মোড়ার আর কে এন হাই স্কুলের ছাত্রী ছাত্রীদের সেখানে এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে ইনভেসিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখে নিয়েই তখনই তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় পরীক্ষার্থীর হয়ে আর দিদি পরীক্ষা দিতে এসছে তারপর যা যা পুলিশকে জানানো শিক্ষা দপ্তর এবং মাধ্যমিক পর্ষদের আধিকারিকদের জানানো হয় প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি বিষয়টাকে ধরা গেছে এবং যা আইনানুক ব্যবস্থা নিয়েও সেটি নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের হওয়ার পর আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে থেকে ব্যাপারটা হচ্ছে গাল গার্লস হাইস্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাইস্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজন আইডেন্টিফাই হয় আমাদের ওই ঘরেতে যিনি রিলেটার ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি তখন দেখা যায় যে ছবিটি মিলছে না তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময়ে জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন তিনি পরীক্ষার্থী নন বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন সেন্টার সেক্রেটারি রয়েছেন তাকে জানান তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্লম্প ট্র্যাকচার নিয়েছেন সেই ব্যবস্থা নিয়েছেন চণ্ডিতলা থানাকে জানানো হয়েছে চণ্ডিতলার বিডিও সাহেব এবং এখানকার এস আই সাহেবকে জানানো হয়েছে তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডিতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআরই তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ যে দিয়েছিল ওনার নাম ওনার নাম কী ছিল ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট করুন শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম আর শাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট সেটা আমরা বলতে পারব আপনার নাম আর আমি কৌশিক ছিল এইবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্ব পাবো